ফারজানা রহমান, ওনার বয়স 33। উনি বলছেন, আমার প্রায় প্রস্রাবে জ্বালাপোড়া হয়, অনেক সময় জ্বর আসে, এটা বারবার কেন হয়? ডাক্তার দেখাতে হবে কি না, না এমনি এমনি ভালো হয়ে যাবে? খুবই সুন্দর একটা প্রশ্ন এবং খুব কমন প্রশ্ন। আমাদের দেশের মহিলাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো খুব ঘন ঘন হয়ে থাকে। এটা শুধু যে আপনারই হচ্ছে এরকম না, এরকম অনেক মহিলা আছেন যাদের প্রস্রাবে জ্বালাপোড়াটা খুব কমন ঘটনা এবং অনেক সময় দেখা যায় তারা ডাক্তারের শরণাপন্ন হন, আবার কেউ কেউ হতে পারেন না। তবে আপনি যেসব কথা এখানে লিখেছেন, প্রস্রাবে জ্বালাপোড়া হওয়া এবং জ্বর হওয়া, এটা প্রস্রাবের ইনফেকশন অথবা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আমরা বলে থাকি, ইউটিআই সংক্ষেপে বলে, ওই রোগটা হতে পারে। এটা হবার সম্ভাবনাই বেশি। এক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। আপনাকে যে কাজটা করতে হতে পারে, প্রথমত আপনি একটা প্রস্রাবের ইউরিন রুটিন এক্সামিনেশন টেস্ট, সাথে ইউরিন কালচার সেন্সিটিভিটি, এই টেস্টটা করে তারপর ডাক্তারের সাথে দেখা করতে পারেন। হ্যাঁ, এটা বারবার কেন হয়? অবশ্যই বারবার কেন হয় এই ব্যাপারটা আপনাকে কিছু বিষয় এখন থেকেই মাথায় রাখতে হবে যে বারবার হওয়ার একটা বড় কারণ হতে পারে যদি আপনার কোনো ডায়াবেটিস থাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরে কমে গিয়ে থাকে তাহলে হতে পারে। অথবা আপনি যদি এমন হয়ে থাকেন যে আপনি পানি কম খান, আপনার প্রস্রাব অনেক দীর্ঘক্ষণ ধরে রাখতে হয় বা সারাদিন আপনার প্রস্রাব করার মতো পরিবেশ পান না, প্রস্রাবটাকে আটকে রাখতে হয়, সেক্ষেত্রে কিন্তু এরকম ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাহলে বারবার হতে হয় কেন, এটার উত্তর আপনি পাবেন এভাবে যে আপনাকে পানি বেশি করে খেতে হবে, আপনি প্রস্রাব আটকে রাখতে পারবেন না। যদি আপনি বয়স 33, আমি জানি না আপনি বিবাহিত কিনা, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর এমনি এমনি ভালো হয়ে যাবে না, আসলে এমনি এমনি ভালো হয় না। আপনি যখন অনেক বেশি পানি খাবেন তাহলে পানির সাথে ইনফেকশনটাকে একটু দূরীভূত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ইনফেকশন যদি অল্প থেকে যায় পরবর্তীতে এটা অনেক বেড়ে যেতে পারে। সেজন্য আপনার হয়তো বা কালচার সেন্সিটিভিটি অনুযায়ী অ্যান্টিবায়োটিক থেরাপি লাগতে পারে। এ ব্যাপারে আমি যেটা বলছি যে আপনি প্রথমেই পানি বেশি করে খাবেন এবং প্রস্রাব আটকাবেন না। দ্বিতীয়ত কালচার সেন্সিটিভিটি রিপোর্ট সহ একজন এমবিবিএস ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।